ওগো হইবে কি এই যে হালাই ধুইছে নাই আপনারা? হ্যাঁ, এইদিকে কি মোরা যাইতে পারি?
এই কতদিন পর্যন্ত, কয়দিন পর্যন্ত এই অবস্থা আছে?
এই রোজা হইতে, রোজা থেকে এই পরিস্থিতি এই।
রোজা থেকে তাই করবে তিন মাস আড়াই মাস এ কাজ,
হ্যাঁ, এই কাজটু যদি এতদিন সময় লাগে, এই কাজটু
এ কাজ পাইছে কেডা? এর কাজ করে কেডা?
কাজ তো সংসার আনিস কেজি, আনিস কেজি আর কেরাদুনি আর কি মেম্বার
আনিস। তাহলে এই কাজ এরকম ফালাই রাখার কারণ কি জিজ্ঞেস নাই?
এখন হেগুলা কথা কওয়া যায়।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যে এই রাস্তাটি দেখছেন, আসলে কিন্তু রাস্তা, এটা কিন্তু কোনো ড্রেন নয়। যদিও এই রাস্তার নিচ থেকে একটি ড্রেন নেয়ার জন্য সেই ঈদের সময়, ঈদের পূর্বে কাজটি শুরু হয়েছে, আগামী দিন কোরবানি। অথচ এই তিনটি মাস, আড়াই মাস, আড়াই তিন মাস হয়েছে, এখন পর্যন্ত এই ড্রেনের কাজটি কিন্তু সম্পন্ন করতে পারেনি কর্তৃপক্ষ। আসলে যে এই যে আপনারা লক্ষ্য করছেন যে কাজটুক যতটুকু জায়গা, এটা কিন্তু যদি করার মতো ইচ্ছে থাকে তাহলে এক সপ্তাহ পনেরো দিনের ভিতর কিন্তু এই কাজটি কমপ্লিট করা সম্ভব। কিন্তু কেন এই কাজটি করতেছেন না যারা ঠিকাদার রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। মূলত আপনাদের দৃষ্টি আকর্ষণ করার কারণ হলো এই রাস্তা পার হয়ে, অর্থাৎ আমাদের স্বরূপকাঠির যে বিদ্যুৎ অফিস, সেই বিদ্যুৎ অফিসের এই রাস্তাটাই হলো এইটা। অর্থাৎ এই যে আপনারা সামনে যে লক্ষ্য করছেন যে ওখানে কিন্তু মেইন রোড, আর এই এই পাশ থেকে এই রাস্তা হয়ে আপনার বিদ্যুৎ অফিসে যেতে হয়। তা সুতরাং বিদ্যুৎ অফিসে যারা সার্ভিস দিচ্ছেন বা কাজ করতেছেন, শুধু বিদ্যুৎ অফিস না, এর পাশেও একাধিক পরিবার রয়েছেন এবং নদীর পাশে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছেন, সমিল রয়েছেন, সেখান থেকে কিন্তু প্রতিদিন শত শত লোকজন এই রাস্তা থেকে আসা যাওয়া করে। সুতরাং এই যে রাস্তাটি, এই রাস্তাটি আজকে তিন মাস পর্যন্ত এই পড়ে আছে। এটা যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা কাজ করতেছেন, যারা ঠিকাদার যে ঠিকাদারি পেয়েছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, মূলত এই কাজটি অন্তত আপনারা অতি শীঘ্র এই কাজটি যদি একটু করে দেন, তাহলে হয়তো এখানকার যারা মানুষ রয়েছেন, ওই পল্লী বিদ্যুৎ অফিসের যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, তাদের তাদের কিন্তু একটু উপকার হয়। এবং এখানে একটি ড্রেন হওয়ার কথা, ড্রেনের উপরে তখন উপরে কিন্তু রাস্তা হবে। আর আরেকটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। মূলত যে রাস্তাটা এখানে আপনারা দেখছেন, এই রাস্তাটুকু যতটুকু জায়গা রাখছে, এই ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু তারা এই রাস্তাটি করেনি। এখন এপাশে থানার ওয়াল এবং অপর পাশে বিল্ডিং করে ফেলেছে, যেটা পার্মানেন্ট একটা বিল্ডিং করে ফেলেছে। সুতরাং এই রাস্তা ভবিষ্যতে বড় হওয়ার মতো কোনো সুযোগ নেই। যদিও নদীর পাড়ে যাওয়ার মতো যে একটা গুরুত্বপূর্ণ গাড়ি যাবে বা কিছু সে ধরনের কোনো অবস্থা নেই, তারপরেও যে অন্তত ভবিষ্যতে যদি রাস্তাটা একটু বড় হয় বা বড় করার দরকার, তখন কিন্তু কোনো সুযোগ থাকবে না। এভাবেই আমাদের আসলে স্বরূপকাঠি পৌরসভার যে নগর উন্নয়নের কাজ চলছে, আমি মনে করি এই কাজটি মূলত অপরিকল্পিতভাবে করা হচ্ছে। অর্থাৎ পরিকল্পিতভাবে যদি এই নগর উন্নয়নের যে কাজগুলো পরিকল্পিতভাবে যদি কাজ করা হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এটা নিয়ে আবার ভাঙার প্রয়োজন হবে না বা ই হয় না। তা আমি বলবো যারা কর্তৃপক্ষ রয়েছেন, অবশ্যই এই যে জনদুর্ভোগটি রয়েছে, এখন শত শত মানুষ প্রতিদিন এখান থেকে দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং দুর্ভোগ আহ, পার করেই তারা প্রতিদিন এখান থেকে আসা যাওয়া করে। তো এ ব্যাপারে কর্তৃপক্ষ যারা রয়েছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, আপনারা অনতিবিলম্বে এই কাজটি করে দেওয়ার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ আহ, সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।